বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, শ্রেণীবিদ্যুৎ সবাইকে জানাই সালাম এবং আদাব। আসসালামু আলাইকুম। আমরা কালীগঞ্জবাসী অত্যন্ত শান্তিপ্রিয়, আমরা এর অতীতে প্রমাণ দিয়েছি। আমরা শান্ত থাকতে চাই। রেল কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, কিসের ভিত্তিতে, কার ষড়যন্ত্রে গতকালকে এই ট্রেনের টিকিট বাতিল করা হইল? কালীগঞ্জে এখানে একটি থানা রয়েছে। এই ট্রেনের প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে প্রত্যেকটি থানায় থানায় এই ট্রেনটি থামবে। এই উদ্দেশ্যকে সামনে রেখে এই ট্রেনটি চালু করা হয়। কিন্তু থানাকে বেঁধে রেখে কোন ষড়যন্ত্র যতই আসুক না কেন, করা হোক না কেন, কোন ষড়যন্ত্রেই শিকার আমরা কালীগঞ্জবাসী হতে দেব না। কালীগঞ্জবাসীর প্রতি আহ্বান থাকবে, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় না করব ততক্ষণ পর্যন্ত ট্রেন চলতে দেওয়া হবে না। আপনারা একমত আছেন তো সবাই? এটি আমাদের প্রাণের দাবি, শুধু আমাদের চাবো তাই হবে না। কারণ হচ্ছে এটি যখন এই ট্রেনটি চালু হয়, এই ট্রেনের নিয়মে হচ্ছে থানায় থানায় থামা। এটা যে আমরা অযৌক্তিক কোনো দাবি করতেছি তা না। আমি সর্বপ্রথম এখানে ধন্যবাদ জানাবো যারা সুন্দর এই জিনিসের আয়োজন করেছে, যারা এই জিনিসের আয়োজন করেছেন এবং এখানে নেতৃত্ব দিচ্ছেন। আমি আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে সমর্থন দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত পরবর্তী যে কর্মসূচিগুলো আসবে সেই দাবির সাথে কর্মসূচির সাথে একমত পোষণ করছি। ধন্যবাদ সকলকে।